কফি খাবেন?
হ্যাঁ,
কফি না চা? একটা গ্রিন টি আর আমার জন্য একটা দুধ চা।
একটা কিছু আইনো গ্রিন টির সাথে।
কি খান
ব্ল্যাক।
Assalamu alaikum, hello everyone, this is Mimi from your favorite page FarzanasCollection. So দ্রুত করে লাইভটাতে জয়েন হয়ে যাব। লাইটে সাউন্ডে সবকিছু প্রপার আছে কিনা, আমার সাউন্ড কোয়ালিটি অ্যান্ড আমার ভিডিও কোয়ালিটি অল ওকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই জানিয়ে দিতে হবে।
ওই বেডে
আজকে কিন্তু তোমাদের জন্য খুবই সুন্দর প্রিমিয়াম কিছু কালেকশন নিয়ে এসেছি।
বেডির বয়স বেডি বন্ধ।
ওকে,
বেডির বয়স বেডি বন্ধ করে আমার এটা
সো বিউটিফুল বিউটিফুল কালেকশনগুলো তোমাদেরকে শোকেস করে দিব। আমার কিছু আনেন গ্রিন টি
ওটাই টুম্পা আপু সবচেয়ে
বলে দিও তো আর কি।
আর
অ্যান্ড আমাদের বেসিক ইনফরমেশনটাও তোমাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে সীমান্ত স্কোয়ার লেভেল 1-এ 153, 154 এবং লেভেল 3-তে 308 নাম্বার শপ। সো দেরি না করে সবাই অবশ্যই ভিজিট করে ফেলো আমাদের শপটায়। হ্যাঁ,
ডায়েট করবে।
দুবাই দুবাই কাম। সো সবাই একটু দ্রুত করে লাইভটাতে জয়েন করে ফেলি। আর আজকে অনেক প্রিমিয়াম কিছু কালেকশন তোমাদেরকে শোকেস করবো। আর আমাদের বেসিক ইনফরমেশনগুলো তোমাদেরকে দিয়ে দিই। আমাদের হচ্ছে ঢাকার মধ্যে, ঢাকার বাইরে যারা যেখান থেকে দেখছো, আমরা সারা Bangladesh এ ডেলিভারিটা দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 60 টাকা আর ঢাকার বাইরে হচ্ছে 130 টাকা।
আপনি
অবশ্যই ঢাকার বাইরে যারা আছি অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
আমি বারবার ছোট থেকে আমার আমার
অ্যাডভান্স করতে হবে। ভাই, এই কোনটার প্রাইস কত আপনাদের? এটা আমি কিনবো ভাবছি।
আচ্ছা, তাহলে নেবো একটা স্যান্ডউইচ, একটা চা।
ঠিক আছে। এন্ড এটা দেখো, এটা হচ্ছে ফার্স্ট ওয়ানটা।
আমার দিকে তাকায়।
ক্যাটালগটা আমি তোমাদেরকে দেখিয়েই দিয়েছি। ওকে, ক্যাটালগটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। অনেক অনেক বেশি সুন্দর। এমন রিঅ্যাকশন দেন আপনি মাঝে মধ্যে, আমার না আসে পাই না। কালকে ওই দিন যেরকম আমার যাচ্ছে আর আজকে আমার দিকে তাকিয়েছে, মানে আপনার রিঅ্যাকশনগুলো মাঝে মধ্যে এরকম ইয়ে হয়। দেখো, আর এটার মধ্যে যে কাজটা আছে দেখো এত সুন্দর, মানে হোয়াইট কালার একটা সুতো দিয়ে করাই আছে, তার সাথে দেখো কত বিউটিফুল করে আমরা এখানে জারি টাইপের ওয়ার্কটাও পেয়ে যাবো। এটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি নাইস।
দেন না তো, আমি দিয়ে দেন।
অ্যান্ড এটা ফুল ড্রেসটার কাজটা দেখো, মনে হয় কি ওই যে লখনৌ ওয়ার্ক না, এরকম লাগে না কিছুটা, বাট এটা কিন্তু একদমই প্রিমিয়াম একটা ফুল এমব্রয়ডারি কাজ।
সব সাপ সাপ।
ডার্ক একদম ব্ল্যাকিশ ব্লু কালারটা থাকে না, ব্ল্যাকিশ ব্লু কালারের মধ্যে আমরা এটা পেয়ে যাবো। অল ওভার এমব্রয়ডারি, এত সুন্দর একটা ম্যাটেরিয়াল। অ্যান্ড এইটার দোপাট্টাটা আরো অ্যামেজিং, মানে এটা খুবই সুন্দর, মানে আনকমন একটা কালেকশন। এইটা তোমরা আগে দেখোই নাই। ওকে, এটা একদমই নিউ ওয়ান, নিউ কালেকশনই বলতে পারো তোমরা।
না।
দুইটা শেডের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা এটার দোপাট্টাটা। অ্যামেজিং অ্যামেজিং,
স্যান্ডউইচ কি একসাথে না আগে স্যান্ডউইচ পরে চা?
একসাথে একসাথে
আরে বাপ, একটা আনলেই
অ্যান্ড এইটা হচ্ছে দেখো তোমাদের ব্যাক পোর্শনটা অ্যান্ড স্লিভসের অপশনটা। Okay, full back portion and sleeves আমরা এই যে এই টাইপের এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছি। এত আমেজিং প্রত্যেকটা কালেকশন। অ্যান্ড প্যান্টটা থাকছে দেখো, প্যান্টের ম্যাটেরিয়ালটা আমি তোমাদেরকে বলে দিই, ট্রাউজার যেটা আছে, ওকে, ট্রাউজারটা আমরা ম্যাটেরিয়ালে পাচ্ছি হচ্ছে তসর ম্যাটেরিয়ালে। ওকে, তসরের মধ্যে আমরা পেয়ে যাবো। সো এইটা যাদের ভালো লাগছে একটু ফোনটা, এটা যাদের ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট তোমরা নিয়ে ফেলবে।
কালকে আসলে দিছি 10, এখন আজকে আবার 5।
অ্যান্ড পেজে অর্ডারটা ডান লিখে ফেলতে কেউ কিন্তু আমরা ভুলবো না। ওকে, পেজে অবশ্যই ইনবক্স করতে হবে যার যেটা ভালো লাগছে।
খাওয়াবেন কোথায়?
প্রাইসটা আমি তোমাদেরকে মেনশন করে দিচ্ছি। এটা খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটা কালেকশন। আমি দোপাট্টাটাও দেখিয়ে দিই। ওকে, দোপাট্টাটাও একটু শোকেস করে ফেলি। এই যে দেখো, একদম পিওরের মধ্যে দুইটা শেডের কাজের সাথে সাথে আমরা অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি। এটা যে কতটা জোস একটা কালেকশন, এটা অনেক জোস একটা কালেকশন, সিরিয়াসলি সুপার ডুপার একটা কালেকশন। সো দ্রুত করে তোমরা অবশ্যই স্ক্রিনশটগুলো দিও অ্যান্ড পেজে অর্ডারটা ডান লিখে ফেলতে কেউ কিন্তু মিস করবো না আমরা। ওকে, অ্যান্ড এখন চলে যাচ্ছি সেকেন্ড ওয়ানে। এই যে দেখো, এটা হচ্ছে একদম সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে। ওকে, এটা একদমই হোয়াইট বলবো না, এটা অফ হোয়াইটই আমি বলবো, তাহলে তোমরা কালারটা এক্সাক্ট ধরতে পারবে, ঠিক আছে? হোয়াইট বলাতে এই যে এইটা ধরো হোয়াইট, এটা হোয়াইট। ওকে, অ্যান্ড এইটা যেটা আছে এটা কিন্তু অফ হোয়াইট। দেখো দুইটা কিন্তু সেম না।
ওই দিন জুতার সমাধান করতে পারছিলেন?
কোনটা? হ্যাঁ,
আপনার কাছ থেকে পারফিউমওয়ালারা বেশি টাকা রেখে দিল, আমি যাই নাই দেখা।
অ্যান্ড এইটা হচ্ছে ফুল এমব্রয়ডারি করা। ওকে, ফুল এমব্রয়ডারি। আচ্ছা, সব কিছুতে 20% না মার্কেটের?
কোন দোকানটাতে কিনছে আপনার?
অ্যান্ড এই যে দেখো আল হারমানি অল ওভার দেখো এমব্রয়ডারি অ্যান্ড কাট ওয়ার্ক করে দেওয়া, খুবই খুবই সুন্দর।
ওইটা মনে হয় সবসময় 30% দেয়। হুম।
তোমাদের যে ওখানে সব সেটের জন্য অ্যান্ড খুবই বিউটিফুল, খুবই সুন্দর,
সব মরার রং কি এই সুন্দর।
আরে লাইভের সময় কথা
খুবই নাইস, অ্যামেজিং অ্যামেজিং ক্যাটাগরির মধ্যে করে দেওয়া আছে।
আর লাইভে কথা বলা
Okay, all over embroidery and কাট ওয়ার্কের ডিজাইনটা করে দেওয়া, ঠিক আছে? এত প্রিমিয়াম এগুলো। এটা হচ্ছে ব্যাক পোর্শন অ্যান্ড স্লিভসটা, ঠিক আছে?
স্লিভ এই যে
আচ্ছা, এটার আবার স্লিভস আলাদা করে দেওয়া। ওকে, এটার আবার স্লিভস আমরা আলাদা করে পেয়ে যাচ্ছি, ওটা যেমন ছিল না। এই যে দেখো, এটার স্লিভসটা কত সুন্দর, একদম গর্জিয়াস করে কাজ করা, এত পেটাল ওয়ার্ক, প্রত্যেকটাই কিন্তু খুবই পেটাল ওয়ার্ক। দেখো এমব্রয়ডারি অ্যান্ড কাট ওয়ার্কগুলো কি সুন্দর করে দিয়ে দেওয়া থাকছে। অ্যান্ড এটার দোপাট্টাটা মানে একদমই থাকে না অনেকেই যে আপু আমার হচ্ছে একদম সফট কিছু, লাইট কিছু পছন্দ, I think তোমরা চাইলে এটা নিয়ে ফেলতে পারবে। একদম পিওরের দোপাট্টা দিয়ে দেওয়া আছে। আমেজিং একটা ক্যাটাগরি, মানে শিফনটা এত বেশি প্রিমিয়াম থাকছে যেটা মানে বলার মতো না আসলে, একদম তুলতুলে টাইপের থাকে না, জাস্ট লাইক that, মানে এত সুন্দর, এত বেশি আরামদায়ক। উল্টা থাক, প্রবলেম না, দেখা যাচ্ছে না, না উল্টা।
না,
সো অবশ্যই স্ক্রিনশটগুলো দিও অ্যান্ড পেজ অর্ডারটা ডান লিখে ফেলো, এটার একটা স্ক্রিনশট নিয়ে ফেলো। আর অবশ্যই অবশ্যই কালারগুলো দেখো, যার যেটা ভালো লাগবে। ওকে, আমার তো এত ভালো লাগছে এই টাইপের ড্রেসগুলো, অনেক বেশি সুন্দর।
এই ম্যাডাম তাড়াতাড়ি।
দ্রুত করে স্ক্রিনশট নিয়ে ফেলো।
হুম।
ওকে, প্রাইসটা আমি তোমাদেরকে মেনশন করে দিব। থার্ড ওয়ানটা দেখিয়ে, ওকে, থার্ড ওয়ানটা দেখিয়ে প্রাইসটা বলে দিচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে ক্যাটালগটা, বানানোর পরে কিন্তু সেম টু সেম এই টাইপের একটা লুক আসবে। তারা লেজ ইউজ করেছে, তোমরাও চাইলে অ্যানাদার তোমাদের যার যেটা পিক করতে ইচ্ছা করে লেজ, আর আমরা ম্যাটেরিয়াল দিয়ে অনেক সময় ডিজাইন করি না, সেটাও করে ফেলতে পারবে। এটা সুন্দর একটা কালার, এটা মাস্টার্ড একটা কালারের মধ্যে বিউটিফুল, মানে খুবসুরতের এই টাইপের ওয়ার্কগুলো আমরা অনেক অনেক বেশি পছন্দ করে থাকি, তাই না? খুবই খুবই প্রিমিয়াম কাজ, এটার মধ্যে একদম সফট করে দেখো কাজগুলো বসিয়ে দেওয়া আছে। এত ইউনিক, এত ইউনিক ওয়ার্ক, জাস্ট লুক, অনেক অনেক বেশি সুন্দর করে কিন্তু করে দেওয়া আছে কাজগুলো। আমেজিং একটা কনসেপ্ট। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা চলে যাবে পুরোটাই। ওকে, এটা থাকছে ফুল ফ্রন্ট পোর্শনের লুকটা। কালারটা I think exact আসতেছে না, এই যে এখন যে কালারটা দেখতে পাচ্ছ এই কালারটাই তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? সো এটা আমি বাকি পোর্শনগুলো দিয়ে দিই। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অ্যান্ড স্লিভসটা। এটাতে আবার স্লিভসটা আলাদা করে আসছে না। ওকে, এটাতে আমরা স্লিভসটা এই যে এই ডিজাইনের মধ্যেই পেয়ে যাবো। চাইলে এখানে কিছু ম্যাটেরিয়াল নিয়ে স্লিভসে কিছুটা বর্ডার করে দিলে আরো বেশি সুন্দর হয়ে উঠবে। অ্যান্ড এটা থাকছে তোমাদের প্যান্টের পোর্শনটা। ওকে, এটার দোপাট্টাটা আমি এখন ক্যারি করে ফেলি। এই যে এটা দেখো, এটার দোপাট্টা এত সুন্দর একটা কালার, এত নাইস একটা colour, very nice collection.
না, আনতে গেছিলাম, বলছে থাকবে।
Thank you so much আপু, thank you. আসলে কালেকশনগুলো সুপার ডুপার সুন্দর। সো তোমরা দ্রুত করে অবশ্যই স্ক্রিনশটগুলো দিও অ্যান্ড পেজ অর্ডারটা ডান লিখে ফেলো, ঠিক আছে? ওইটা আসলে আবার নিতে যাবো না, পারফিউমটা শেষ, আবার লাগবে আমার। অ্যান্ড এই যে দেখো, এটা চলে যাচ্ছে অ্যানাদার ওয়ান। ওকে, অ্যানাদার একটা ব্ল্যাক কালারই, ব্ল্যাক কালারই ডিজাইনটা ধরো মাস্টার্ডটা যেরকম দেখালাম এটারই কাছাকাছি একটা ইয়েতেই থাকছে ডিজাইনটা। Okay, nice collection, keep it up. Thank you so much Toma আপু। অ্যান্ড অবশ্যই তোমরা যারা যারা আছো যে একটু নিউ কিছু পছন্দ করো, থাকে না যে ইউনিক কিছু লাইক, আমি ডেফিনেটলি বলবো লাইভগুলো ভিজিট করো। আমি তোমার লাইভ আপনি তোমার লাইভ দেখতে অনেক ভালো লাগে। Thank you so much আপু এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। যদিও আমি তোমাদের সাথে একদম ফুললি ভাবে লাইভটা আসলে করতে পারছি না, তারপরেও তোমরা এত অ্যাপ্রিসিয়েট করো প্রত্যেকটা জিনিস, আমার এটা অনেক ভালো লাগে, ঠিক আছে? Thank you so much সেটার জন্য। অ্যান্ড ইনশাআল্লাহ তোমাদের কালেকশনগুলো আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। ধরো আমি আসি সামনে না আসি সমস্যা তো নাই, তাই না? আমি তো কোনো প্রবলেম থাকবে না I think. তোমরা কালেকশনগুলো দেখে সুন্দর করে অর্ডারটা করে ফেলো। অ্যান্ড এইটার আমি বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা হচ্ছে sleeves and back portion.
ওই দেখেন আবার
Okay, sleeves and back portion, এটা কিন্তু একদমই থাকে না যে ব্ল্যাক কালার, একদম ব্ল্যাক কালার, এটার মধ্যে কিন্তু কোনো হোয়াইটিশ বা আমাদের যে থাকে না যে কি বলে চারকোল কালার, সেটা কিন্তু না, একদম কুচকুচে কালো যেটা সেটাই থাকছে। আমি দূরে যাব, দূরে গেলে আসলে এক্সাক্ট কালারটা আসে, কাছে আসলে দেখছো কেমন যেন একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগে, ব্ল্যাক কালার বলো অ্যান্ড যেটাই বলো। অ্যান্ড এটা হবে তোমাদের প্যান্টটা, প্যান্টটা তসর ম্যাটেরিয়ালের মধ্যে আছে। অ্যান্ড এইটার দোপাট্টাটা এত সুন্দর ওয়ার্ক। অ্যান্ড এইটা চাইলে না তোমরা এই যে এক্সট্রা পোর্শনটা যেটা আছে এটা চাইলে তোমরা কাট ওয়ার্ক করে নিয়ে ফেলতে পারবে। আমি প্রাইসটা এর আগের ড্রেসটাতেই বলতে চেয়েছিলাম, বাট দেখো মিস হয়ে গিয়েছে কিন্তু। ওকে, বাট এই ড্রেসটা এই সময় তোমাদেরকে প্রাইসটা আমি মেনশন করে দিচ্ছি। সো আগে একটা স্ক্রিনশট নিয়ে ফেলি আমরা। কি 48 48 কি করতেছেন এখানে?
কি করবে?
ওকে, সো এটার প্রাইস তোমাদের জন্য দিয়ে দিচ্ছি একদমই একদমই 4800 টাকা। এটা আনবিলিভেবল একটা প্রাইস। এগুলো যখন খুবসুরাতের ধরো এসেছিল, মানে এই টাইপের ডিজাইন তো আসে না, এবার ফার্স্ট আসলো, এগুলো ছিল 5200 সেলিং প্রাইস আমরা করেছিলাম। দেখো এগুলো এখন তোমরা কোনো অফার ছাড়াই 4800-তে পেয়ে যাচ্ছ, মানে আমেজিং আমেজিং একটা ডিল হয়ে যাবে। অ্যান্ড যে কোনোভাবে আসলে এই দোপাট্টাগুলো তোমরা নিয়ে ফেলতে পারো, মানে কাজের তুলনায় প্রাইস রেঞ্জ কিন্তু অনেক বেশি কমে আসছে সত্যি কথা বলতে। অ্যান্ড এখন চলে যাচ্ছি অ্যানাদার ওয়ান কালারের মধ্যে, খুবই সুন্দর খুবই লাইট একটা কালার। দেখো এটা একদমই পাউডারি একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকে না, এটা হচ্ছে সেটার মধ্যে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমার টাইনা নিয়ে এদিকে যাই জিগাইছি কি কালার।
খুবসুরাতের খুবই প্রিমিয়াম কালেকশন। দেখ দাঁড়াও হচ্ছে কেমন লাগে কি।
নিজে করলে কিছুই কস না, আর অন্য নিজে করলে কিছুই কস না।
না, আর ওদের থাকে তো আমারও করতে হয়, কারণ নাহলে
সেটাই।
এখানে দাঁড়ায় থাকি আমি এমনি এমনি, আমরা গল্প করি আসো।
স্যাটিসফাই না, নাহলে স্যাটিসফাই না।
এন্ড এটা দেখো একদমই লাইট একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, কালারগুলো এত বেশি সুন্দর এত বেশি নাইস আসলে। ফুললি এমব্রয়ডারি ওয়ার্কটা দেখো, ভাইয়ারে আমার পিটাইতে মন চায় মাঝে মধ্যে না।
এই জামাটা পরে কি আমাকে অনেক খারাপ লাগতেছে?
আর কাজের ফিনিশিং গুলো এত জোস। দেখো আমি এটা কিন্তু ফার্স্টে উল্টো ধরেছিলাম, ওকে ফার্স্টে আমাকে উল্টো দিয়ে দেওয়া হয়েছিল, বাট এইটার কিন্তু মানে ব্যাক পোর্শনের কাজ বলো আর মানে যেটা রাইট সাইডের কাজটা দেখো একদমই ধরা আসলে খুবই মুশকিল হয়ে যায়, তাই না?
এটা সামলাই দিছে সেরকম।
এত ফিনিশিং করে এটার কাজটা করা। অ্যান্ড এখানে আমরা কট সুতো অ্যান্ড জারি সুতো দিয়ে ওয়ার্কটা পেয়ে যাচ্ছি, যেটা ফুললি ফুললি ওয়ার্ক করা। দেখো এত সুন্দর লন ম্যাটেরিয়ালে এত সফট একটা ওয়ার্ক, সুইসের মধ্যে আছে। ওকে, এটা সুইসের মধ্যে আছে, মানে লন অ্যান্ড সুইস এতটা কাছাকাছি ম্যাটেরিয়াল। অ্যান্ড এটা দেখো এখানে সাইডের দিকে প্যাচেস করে দেওয়া, যারা লংটা বাড়িয়ে ফেলতে চাচ্ছে, ওকে যারা লং বাড়াতে চাই তারা চাইলে এই প্যাচেসটা যেটা আছে বাড়িয়ে নিয়ে ফেলবো। এটা একদম সুইসের মধ্যে আছে। অ্যান্ড এটার স্লিভসটা দেখো আলাদা দেওয়া, এটার স্লিভসটা যদি অ্যাড করো এত সুন্দর এত গর্জিয়াস লাগবে, আমেজিং লাগবে।
সস মস কিছু দিছে?
জাস্ট সি কত বেশি সুন্দর কত নাইস। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ওকে ফুললি ব্যাক পোর্শনেও আমরা বিউটিফুল বিউটিফুল এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছি। সো এটাও আমি পিক করে ফেলবো।
আর এটার সাথে কন্ট্রাস্টে দিয়ে দেওয়া হয়েছে তোমাদের হোয়াইট কালারের শিফনের দোপাট্টা। শিফনগুলো এত বেশি প্রিমিয়াম থাকছে, তো তোমরা আসলে নিলেই বুঝতে পারবে এটা কত বেশি জোস। ওকে, কত বেশি জোস এটা দেন। অ্যান্ড স্লিভসগুলো এইভাবে কাজটা যখন অ্যাটাচ করবা, এটার গর্জিয়াসনেসটা কিন্তু আরো বেশি বেড়ে যায়, ঠিক আছে? সো এটা যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট আমরা নিয়ে ফেলি।
চারতলা।
ওকে, I think তোমরা স্ক্রিনশটগুলো নিয়ে ফেলতে পারছো। প্রাইস থাকছে 4800 টাকা। ওকে, 4800 টাকায় তোমরা পেয়ে যাবো। অন্য কালার হবে। ইয়েস আপু, ওরা অনেক অনেক সুন্দর সুন্দর কালার আছে। দেখো এইটা কেমন, এইটা কেমন লাগে দেখো তো। সেম ড্রেস দুইটা হবে।
হবে।
আপু ইনবক্স করতে হবে তোমার কোন দুইটা লাগছে, ঠিক আছে? মুক্তা আলী আপু তোমার কোনটা লাগছে সেইটা হচ্ছে ডিপেন্ড করবে। অ্যান্ড আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে সীমান্ত স্কোয়ার লেভেল 1-এ 153, 154 এবং লেভেল 3-তে আমি যেটা থেকে এখন লাইভ করছি 308 নম্বর শপ, এটাতেও তোমরা ভিজিট করতে পারবে।
সবাই 308 নম্বর শপে আসবে।
দেখো এইটা হচ্ছে একদমই ম্যাজেন্ডা টাইপের একটা কালার, এত বেশি সুন্দর এটা। অ্যান্ড ডিজাইনটা দেখো, এমব্রয়ডারির সাথে সাথে একদম কাটওয়ার্ক করা, ঠিক আছে? একদমই কাটওয়ার্ক করে দেওয়া থাকবে, অনেক অনেক সুন্দর।
কালো ক্যাটালগটা দেন।
তোমরা অনেকেই নিচের শপে এসে বলো আল্লাহ এটা তো ফারজানাস কালেকশন না, because এইটা থেকে অনেক সময় থাকে না যে এই লোকেশনে লাইভটা করতে করতে ওই লোকেশনটা অনেকেই আমার থাকে যে চেনা হয় না, এটার জন্য ওইটাও কিন্তু আমাদেরই দুইটা শপ, এটার জন্য আমি মেনশন করে দিচ্ছি। লাইভ করি আমি ম্যাক্সিমাম এখান থেকে, আর নিচের শপটাও আমাদের, এটা একদম ফার্স্ট শপ বলতে গেলে। সো ওইটা কিভাবে ভুলে যে অনেক আপুরা আমাকে মেসেজ দেয় যে আপু কই তুমি যেটা লাইভ করো ওইরকম তো দেখলাম না, এটা অন্য মেবি। সো এরকম কিন্তু না। ওকে, এই যে এটা হচ্ছে দেখো ফুল ওয়ার্কটা, আমি কাছ থেকে কাজটা দেখিয়ে দিচ্ছি এবং দূর থেকে ডিজাইনটা।
আপনি আমার কাস্টমারদের বাসায়
আরে আমাকে দুইটা আপু মেসেজ দিচ্ছে যে আপু তুমি যেটা শপের কথা বলছো এটা তো ওইটা না। আমি বলি আরে ওইটা, এটা উপরে থাকে, তোমার নিচে সুবিধা, এই জন্য নিচে।
ফেলবো না, ওই সব তিনতলায়।
অ্যান্ড এইটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, ঠিক আছে? এটা খুবই বিউটিফুল একটা স্লিভস, ফুল এমব্রয়ডারি করা। ওকে, ফুল এমব্রয়ডারি করে দেওয়া থাকছে all over all over all over. এই যে আমি যদি অন্যখানে বিয়ে করতাম আপনাদের অনেক কাস্টমার বাইরে যেত। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ঠিক আছে? এটা হচ্ছে ফুল ব্যাক পোর্শনটা চলে যাচ্ছে, অনেক অনেক বেশি সুন্দর।
এই তো সোজাই তো আছে।
এখন তো যাই আছে সব আগে থেকেই কিনে, অন্যখান থেকে যে কিনবে। তারপরও দেখি আমি বলে দিই,
ও তাহলে এটা ফারজানা বিয়ে করেন।
তারপর আমি বলে দিব থেকে, ওরা চায় তো সবসময় শুনতে। এই যে তোমাদের কথা, শ্বশুর বাসার মানুষগুলো ওরা তো সব আগ্রহ থেকেই নিয়ে নেয় না, পাকিস্তানিগুলো অন্তত আপনাদের কাছ থেকে নেবে, তাহলে তো হয়ে
কয়তলা এটা?
কেন আপনারা কি দেশি মার্কেট না গুলিস্তান?
যাচ্ছে না। দেন বলবো যে এখানে পাকিস্তানি বেশি সুন্দর আছে। অ্যান্ড এই যে দেখো এটা হচ্ছে দোপাট্টাটা, কিন্তু তোমার কালেকশন দেখো এটা হচ্ছে টু শেডের মধ্যে আছে। ওকে, ব্ল্যাক অ্যান্ড ম্যাজেন্ডা কালারের খুবই সুন্দর একটা কম্বাইন এখানে আমরা পেয়ে যাচ্ছি। দ্রুত করে একটা স্ক্রিনশট নিয়ে ফেলি।
সেগুলোর প্রাইস থাকছে 4800 করে। ব্যাগটা কার পড়ছে? এই যে দেখো, এটা হচ্ছে ফুল এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি ওয়ার্কটা এত সুন্দর, এটা যে যেভাবে আসলে পিক করতে চাও সে সুন্দর করে সেভাবেই পিক করে ফেলতে পারবে। এত সুন্দর এটা, এটা অনেক অনেক বেশি জোস। ওকে, খুবই বিউটিফুল লাগে আসলে যখন তোমরা এটা ওয়্যার করবা। প্রাইস কিন্তু আমি মেনশন করে দিচ্ছি আর এক একটা করে কালারও তোমাদেরকে শোকেস করছি, তোমরা দেরি করো না। ওকে, মেঘলা মনি আপু লিখেছে colour combination just wow, thank you so much আপু। ড্রেসটা হাতে পেয়েছি আপু গতকাল, thank you so much, অনেক সুন্দর ড্রেসটা, thank you আপু, thank you এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। আপু ড্রেসগুলোর লেন্থ 50 প্লাস, ড্রেসগুলোর এত ভালো লেন্থ থাকছে। ওকে, সো তোমরা যে যে লেন্থ এটা বানিয়ে ফেলতে চাও এটা নিয়ে ফেলতে পারবে। দেখো এখন চলে যাচ্ছি গ্রিন কালার, একদম সুন্দর একটা সবুজ কালার বলে না, সবুজ কালারের মধ্যে এটা আসছে। এটার মধ্যে আমরা এত নাইস সুতোর ওয়ার্ক পেয়ে যাচ্ছি। কালার কম্বিনেশনটা দেখো, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, বেস কালার সুতো দিয়ে করে দেওয়া আছে, এতটা সফট এটার ওয়ার্কগুলো, মানে খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুইচের মধ্যে। ওকে, সুইচের মধ্যে লেন্থ আমি বলেই দিছি, দেখো 50 প্লাস লেন্থ পাচ্ছ। সাইডের দিকে আবার একটা করে এক্সট্রা প্যাচেস আছে, যেটা এই দামানটাকে আরো গর্জিয়াস করার জন্য আমার মনে হয় টোটালি টোটালি পারফেক্ট। দেখো লেন্থ কিন্তু সাধারণত এত আসে না, আমি বারবার করে বলি সব ড্রেসে লেন্থ এত আসে না, প্রিমিয়াম টাইপের যেগুলো সেগুলোর মধ্যে লেন্থ একদমই একদমই আনলিমিটেড আসলে থেকে যায়। আর এটা দেখো ব্যাক পোর্শন অ্যান্ড স্লিভসটা, ফুল ব্যাক পোর্শন অ্যান্ড স্লিভসটাতে আমরা এই টাইপের সুতোর ওয়ার্কটা পেয়ে যাব। সো এখন চলে যাই এটার দোপাট্টাটা। দোপাট্টাটা আমরা কি কালার পাচ্ছি নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছা করছে। Yes, dupatta was two shaded. Okay, two শেডের মধ্যে আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি। অনেক অনেক সুন্দর, অনেক বেশি বিউটিফুল একটা কন্ট্রাস্ট। দেখো ভালো লাগবে পরবে যখন তোমরা। ওকে, অনেক বিউটিফুল একটা কন্ট্রাস্ট আসলে করে দেওয়া। তো যার যেইটা কালার লাগছে ভালো, যে জয়টা পিস করে মানে দুইটা পিসও যদি নিতে চাও নিয়ে ফেলতে পারবে একই একই কালারের মধ্যে। ওকে ওকে, I hope তোমরা স্ক্রিনশটগুলো নিতে পারছো। আমি দোপাট্টাটা একটু তোমাদেরকে শোকেস করে দিই। এই যে দেখো, এটা থাকছে এটার দোপাট্টাটা, আমেজিং আমেজিং, অনেক অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি বিউটিফুল একটা কালারের মধ্যে থাকছে। ওকে, এটা হচ্ছে ফুল ওয়ার্কটা। ওকে, আর এখন চলে যাচ্ছে একটা সুন্দর, এটা রেড মেরুন বলতে পারো, রেড মেরুনের মধ্যে অল ওভার দেখো কাজটা, ফ্রন্ট, স্লিভস, নেক পোর্শন সব কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে। সেই কালারটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। কালারটা কেমন যেন পেজ।
পায়জামাটা আরো সুন্দর। এই যে দেখো, এটা হচ্ছে ড্রেসটা, সেম টু সেম তোমরা ক্যাটালগটা যা দেখেছো অল ওভার কিন্তু একই। এটা হচ্ছে নেকের পোর্শনটা, এটা থাকবে তোমাদের দামানের কাজটা। দেখো সুন্দর একটা কালার, মেরুন কালারের মধ্যে যারা নিতে চায়।
এগুলো মাত্রই লাইভ এসে ভাঁজ করে করে উঠাইছে।
অ্যান্ড এইটা হচ্ছে তোমাদের এই যে এক্সট্রা প্যাচেসটা, লেন্থটা ধরো থাকে না যে দামানটাকে আরো খুবসুরত করার জন্য, ওকে আরো বেশি সুন্দর করার জন্য এই প্যাচেসটা দিয়ে দেওয়া আছে। অবশ্যই ইউজ করো। অ্যান্ড এত সফট, মানে গরমে থাকে না যে খুবই ক্লাসি খুবই পশ একটা লুক যারা নিতে চাচ্ছে, আমি বলবো ডেফিনেটলি এগুলো নিয়ে ফেলো। মানে এগুলো খুব রেয়ার, খুব রেয়ার কালেকশন। ধরো তুমি পরবে, সবাই খুঁজে বেড়াবে তোমার কালেকশনটা পরা দেখে। সিরিয়াসলি এগুলো এত সুন্দর কালেকশন, অনেক অনেক বেশি জোস। অ্যান্ড এটা হচ্ছে দেখো স্লিভসের ডিজাইনটা, স্লিভসটা এত সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া থাকছে। কিছু কিছু স্লিভস আলাদা পোর্শনে এসেছে অ্যান্ড কিছু কিছুগুলো তোমাদের একই সাথে ব্যাক পোর্শনের সাথেই তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? সো যার যেটা লাগবে, যে আমার আপু গর্জিয়াস স্লিভস লাগবে তাহলে আলাদা করে যেটা আছে সেটা নাও। আর যাদের মনে হয় যে না আমার স্লিভসে সেই টাইপের আহামরি কাজ না হলেও চলবে, বলবো তাহলে অ্যাটাচ যেগুলো সেগুলো নিয়ে ফেলান। দেখো এটার দুপাট্টাটা কতটা সুন্দর, কতটা আমেজিং। এটার প্যান্টটাও আমি পিক করে ফেলি। ওকে, হাই আপু, আসসালামু আলাইকুম। মুন্নি আপু, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আপু, কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সো এটা যাদের ভালো লাগছে এটা একটা স্ক্রিনশট নিয়ে ফেলি আমরা। এগুলো বানালে না অনেক বেশি সুন্দর লাগে, মানে খুবই বিউটিফুল লাগে। অ্যান্ড সবচেয়ে বড় কথা কি জানো, এগুলো কমফোর্টেবলের পাশাপাশি ধরো অনেক ইউনিক লাগে। ধরো তুমি একটা ড্রেস পরে আছো এই টাইপের রেডি ড্রেসগুলো ধরো আমরা ম্যাক্সিমাম সবাই পরি, বাট আনস্টিচ যেগুলো হয় খুবই কম পিসেস আসে। ধরো একটা ডিজাইন কোনোটার একটা আসে, দুইটা আসে। সো সেমভাবে এটা খুবই কম মানুষই পরবে, তাই না? এরকমই আসলে ব্যাপারটা হয়ে যায়। অ্যান্ড এটা দেখো দুপাট্টা ফুল ওয়ার্ক করা, ফুল এমব্রয়ডারি করে দেওয়া থাকছে। কালার ভ্যারাইটিসগুলো এত সুন্দর, এত আমেজিং। অ্যান্ড এখন চলে যাবো একটা লাইট কালারের ভেতরে। দেখো এটা একদম সফট লাইট সোভার কালার দেখিয়ে দিচ্ছি। কাজগুলো মানে বুঝতেই পারবা না যে ফুল এমব্রয়ডারি করা, এটার এত পেটাল ওয়ার্কটা একদম ফার্স্ট ওয়ান যেমন দেখিয়েছিলাম না, সেম টু সেম ওরকম, মানে কাজের ধরনটা এরকম, বা ডিজাইনগুলো কিন্তু সিমিলার না।
ভাই এগুলো তোমার
ওকে, এই যে দেখো বিউটিফুল ভাবে এখানে আমরা এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছি। সাইডের দিকে এখানে খুবই সুন্দর করে প্যাচেসটাও অ্যাটাচ করে দিয়ে দেওয়া। এত এত বেস্ট একটা কালেকশন, একদম লাইট একটা পিচি কালার যারা আমরা লাইক করছি তাদের জন্য এটা নিয়ে ফেলবো। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শন অ্যান্ড স্লিভসটা। ওকে, ব্যাক পোর্শন অ্যান্ড স্লিভসটা চলে যাচ্ছে। অ্যান্ড এইটা হচ্ছে তোমাদের প্যান্টের পিসেসটা, খুবই সুন্দর, অনেক অনেক আমেজিং ক্যাটাগরির মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে? যারা ম্যাচিং ম্যাচিং পছন্দ করছি I think তোমরা এটা নিয়ে ফেলতে পারবা। প্রাইস থাকছে 4800 টাকা। লেন্থ তো I think তোমাদের বলতে হবে না, because দেখতেই পারছো লেন্থ একদম 50+ হয়ে যাবে।
এটা একটা প্যাকেটে এই ক্যাটালগটা।
ওকে, সো চলো একটা স্ক্রিনশট নিয়ে ফেলি এটার আমরা।
Okay, thank you so much. এখন চলে যাচ্ছি নেক্সট কালেকশনে, নেক্সট কালারে। দেখো একটু হচ্ছে পাউডারি ব্লুইশ টাইপের টোনের মধ্যে, এটার কন্ট্রাস্টটা দেখতে পাচ্ছ, কন্ট্রাস্টটা সিমিলার যাবে এই টাইপের। স্লিভসটাও চাইলে তোমরা দেখো এই টাইপের একদম ধোলা ধালা করে বানিয়ে পরে না, সেই টাইপেরই চাইলে কিন্তু তোমরা বানিয়ে পরে ফেলতে পারছো। এত সুন্দর কালারটা, মানে এই টাইপের কালার I think সবার জন্য, তাই না? নেকটা দেখি, নেকটা কি এটাই?
এমনি। আরে উল্টা দিছেন, উল্টা দিছেন।
ও আচ্ছা, এই যে দেখো এটার কাজের ফিনিশিংগুলো প্রত্যেকটারই এত এত জোস করে করা।
এই
এই যে দেখো এইটাই কিন্তু এভাবে আছে না, বানানোর পর দেখো জাস্ট সি এই কাজগুলোই কত ইউনিক হয়ে যায়, তাই না? কতটা ইউনিক হয়ে যায় স্টিচ করার পরে। জাস্ট এই সুন্দর সুন্দর কাজগুলোই অনেক ডিফারেন্ট ডিফারেন্ট লুক আসলে তোমাদের জন্য নিয়ে আসবে। ওকে, আর ডেলিভারি আপু ঢাকার মধ্যে 80 টাকা, সরি 60 টাকা, অ্যান্ড ঢাকার বাইরে হচ্ছে 130 টাকা। মানে এত কম যে থাকে না সব জায়গায় যে এত 80 করে নেয় ওইটাই চলে আসে, আসলে 60 করেই এখনও ডেলিভারি চার্জ তোমাদের জন্য নেওয়া হচ্ছে। তো আমার মনে হয় এটা আসলে অনেক বেশি খুশি করার, কারণ তোমরা ভাবো কি ডেলিভারি চার্জটা মেবি আমরা পারচেস করি, নো, ডেলিভারি চার্জ আমাদের পারচেস করা হয় না সোনা। ডেলিভারি চার্জটা যারা ডেলিভারি ম্যানরা আছে তারাই আসলে, মানে যাদের মাধ্যমে ইয়ে করা হয়, কালেক্ট করা হয়, তারাই নিয়ে ফেলে। প্রাইসটা আসলে আপু এবারে রিজনেবলে আসছে। খুবসুরাতের এই কালেকশনগুলো 5200, ঠিক আছে, 5200 ছিল, সো এগুলো মাত্র এখন 4800-তে পেয়ে যাচ্ছ।
তোমার মাথায়
সো খুবই সুন্দর, খুবই বিউটিফুল। এমনি আসছে মানে নিবে। অ্যান্ড এটা দেখো, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনে আমরা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটার দোপাট্টাটাও আমি নিয়ে ফেলি একসাথে। কয়টা ফেলবো ভাই?
সব কিছু এটা অলরাউন্ডার।
দেন পাদে দেন কিছু না, দেন পাদে।
কি?
অ্যান্ড এটা হচ্ছে দেখো গর্জিয়াস একটা দোপাট্টা, এত সুন্দর একটা কন্ট্রাস্ট,
এই পারবেন না,
কি
এত নাইস একটা কালার কন্ট্রাস্ট।
পারবেন না
ওটা রাখেন, লাগবে না, লাগবে না,
প্যান্ট এখন না,
চলে
প্যান্ট কি নাই পাবে না।
না।
এটা হচ্ছে প্যান্টের পিসেসটা। ওকে, আপনার মতো পাগল।
চা না খাইলে আমার আর ইয়ে হয় না। তার
তো দ্রুত করে এটা একটা স্ক্রিনশট আমরা নিয়ে ফেলি। প্রাইস থাকছে কিন্তু 4800 টাকায়।
আমার পুরো চা না খাইলে আমার
ওকে, আচ্ছা ভিউয়ার্স কি ভুল দেখা যাচ্ছে?
দুইটা ছাড়াই খাই।
খুবই সুন্দর, খুবই ইউনিক ইউনিক কালেকশন এগুলো হচ্ছে খুবসুরাতের। তো তোমরা যারা আছো ঈদের জন্য নিতে চাচ্ছ, চাইলে কিন্তু এগুলো ঈদের জন্য বা ঈদের পরে আগে সব সময় পরার জন্য আমার মনে হয় পারফেক্ট। অ্যান্ড এইটা কালার কি বলবো, এটা এত সুন্দর, সমস্যা নেই, বড় কি হয়েছে।
3 লাখ টাকা দামের একটা।
আগে ফাটাই।
এইটা হচ্ছে তোমাদের একদমই পাউডারি একটা পিঙ্কও আমি বলবো না, একদম সুন্দর একটা পিঙ্ক। এটা দেখলেই না মানে ইয়ে ওই যে কি বলে পন্সের যে একটা কালার হয়ে থাকে সেই টাইপের একটা কালার বলতে গেলে, এত বিউটিফুল একটা পিঙ্ক। এটা কিন্তু সুপার ডুপার সুন্দর একটা পিঙ্ক কালার। এটা I don't know তোমরা লাইভে আসলে কেমন দেখতে পাচ্ছ। বিউটিফুল কাজ করা, চিকেন কারি আছে all over chicken curry. So inner definitely তোমাদের এটার সাথে ইনার ইউজ করে ফেলতে হবে একটা। তো সুন্দর কাজটা এত ফিনিশিং করে করা, ও মাই গড, অনেক বেশি বিউটিফুল থাকছে। অ্যান্ড এটার আমি ব্যাক পোর্শন, হ্যাঁ তাও আবার এই প্রাইসের মধ্যে।
খুবসুরত এই প্রথম যে চিকেন কারি সহ।
অ্যান্ড এটা হচ্ছে দেখো কত সুন্দর করে ব্যাক পোর্শনটা দিয়ে দেওয়া, এত সুন্দর সুন্দর work, chicken curry and embroidery একই সাথে এই ফার্স্ট টাইম কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। অ্যান্ড এটা হচ্ছে এটার প্যান্টের পিসেসটা, ট্রাউজার যেটা আছে সেই ট্রাউজারটা আমরা পেয়ে যাচ্ছি তসরের মধ্যে, খুবই সুন্দর, খুবই নাইস। অ্যান্ড ড্রেসের ম্যাটেরিয়ালটা হচ্ছে সুইস ভয়েলের মধ্যে থাকবে, দোপাট্টাটা থাকছে তোমাদের পিওর শিফনের মধ্যে। ওকে, অনেক বেশি সুন্দর এটা দেখো, এত কিউট, এত নাইস কেন, এটা অনেক সুন্দর, সিরিয়াসলি এটা অনেক অনেক বেশি জোস।
কেন
সো এটা যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে ফেলবো। এটার প্রাইস যাচ্ছে তোমাদের জন্য 4800। ওকে, অনেকগুলো কালার আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, মোট হচ্ছে 12টা, তাহলে 12টা কালার তোমাদেরকে দেখিয়ে দিয়েছি।
12টা।
ওকে, সো দ্রুত করে স্ক্রিনশটগুলো দিয়ে অ্যান্ড পেজ অর্ডারটা ডান লিখে ফেল।
এই যে এই যে এই যে এই যে এই যে
কি ওই যে
ওই ভাইয়া আমার চা।
ওই যে চা ব্যস্ত আছে, এই জন্য।
ওকে, সো দ্রুত করে স্ক্রিনশটগুলো নিয়ে ফেলো। কালার কম্বিনেশনটা ওয়াও, আসলেই ওয়াও, আসলেই কালার কম্বিনেশনগুলো অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ডিজাইনগুলো বলো, প্রত্যেকটার কালারগুলো বলো, এত এত সুন্দর করে করা। সো অবশ্যই তোমরা স্ক্রিনশটগুলো দিও অ্যান্ড পেজ অর্ডারটা ডান লিখে ফেলতে কেউ কিন্তু মিস করবা না। বিউটিফুল বিউটিফুল কালারের মধ্যে এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। ওকে, অ্যান্ড অবশ্যই তোমাদের যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলো। আমার পর ড্রেসটার প্রাইস এখন কিন্তু তোমরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ 2900 টাকায়। ওকে, 2900 টাকায় তোমাদের জন্য এটা। সো যার যেটা সাইজ দরকার হচ্ছে, সাইজ তো আমার মনে হয় না বেশি অ্যাভেলেবেল আছে কিনা, বাট দেখো এগুলো পরলে আসলে এত জোস লাগে যে পরার পরে অনেকেই ভাবি যে আল্লাহ এটা তো নিয়ে ফেলা যায়, বাট হ্যাং করা থাকলে সেটা তোমরা বুঝো না যেগুলো আসলে কতটা সুন্দর লাগে। সো সেই হিসেব করে সুন্দরভাবে নিয়ে ফেলো, যেহেতু এত ভালো একটা ডিসকাউন্ট তোমরা পেয়ে যাচ্ছ। আর কথা না বাড়াই, আজকে আসলে একটু আমার সিক লাগছে, এটার জন্য ভাবলাম তোমাদের সাথে শর্টলি লাইভটা করে দেই।
তাহলে 10 কালার
আনিকা আপু লিখেছে হাই আপু, এমব্রয়ডারি ওয়ার্কটা অনেক, আসলে আপু এমব্রয়ডারি অ্যান্ড কাটওয়ার্ক আমরা দুইটাই একসাথে পেয়ে যাচ্ছি, সবচেয়ে বেস্ট ব্যাপার হচ্ছে এইটা। ওকে, অ্যান্ড আমার পরাটা আবারও বলে দিচ্ছি 2900 টাকা, অনেকেই জিজ্ঞেস করতে পারো, সেটার জন্য 2900 টাকায় পেয়ে যাচ্ছ। সো দ্রুত করে নিয়ে ফেলো, অনেকগুলো কালার হবে। এই যে দেখো, হ্যাঁ বলো, এই যে দেখো,
রং চা খাবেন? গ্রিন
এই যে অনেক অনেক কালার হবে কিন্তু এটার মধ্যে। সো যার যেটা কালার ভালো লাগছে নিয়ে ফেলো। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। 38, ইয়াস 38 হবে, 38 হবে সোনা। যার যদি তোমার মনে হয় যে কোন ডিজাইনটা আমার পরাটাই যদি ভালো লাগে তাহলে তুমি 38টা পাবা, ঠিক আছে?
আপনার পড়াটা মিডিয়াম।
38টা অ্যাভেলেবেল আছে, নাই? আচ্ছা, ইনবক্স করে ফেলো তোমরা, ওকে, যার যেটা ভালো লাগছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এন্ড টাটা সব।